ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচনের তফসিল ঘোষণা, ভোটাধিকার পাচ্ছে প্রবাসীরা। ৩১শে অক্টোবর পর্যন্ত ভোটার হতে পারবে ১৮ বছর বয়সীরা। দ্বিতীয় অধ্যায়ে অন্তর্বর্তী সরকার, প্রথম কাজ সুন্দর নির্বাচন আয়োজন এবং দ্বিতীয় কাজ সংস্কার। ভোট আয়োজনে প্রধান উপদেষ্টার নির্দেশনা। আন্দোলনের শরিকদের নিয়ে ভোটে যাবে বিএনপি। নির্দলীয় সরকারের সময়েই জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন চায় জামায়াত। মেজর সাদিকুলের স্ত্রী জাফরিন ৫ দিনের রিমান্ডে। ছাত্রলীগের বৈঠকে সংশ্লিষ্টতার অভিযোগ। প্রশিক্ষণ নয়, স্বামীসহ দাওয়াতে যাওয়ার দাবি। অন্যায় আবদার মানতে বাধ্য করতেন সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি, দাবি বেরোবির সাবেক ভিসি কলিমুল্লার। দুদকের মামলায় কারাগারে। এবং বাংলাদেশের ওপর মার্কিন নতুন শুল্ক কার্যকর হচ্ছে মধ্যরাতে। চট্টগ্রাম বন্দরে পণ্যের চাপ, ট্রাম্পের বাণিজ্য শুল্কে দেশে দেশে তোলপাড়।